স্বপ্নের বাড়ীর জন্য সব মানে কিছু পছন্দের জিনিসপত্র কেনাকাটা করার জন্য শপেতে গেলাম। তো ওখানে গিয়ে ঘুরে ঘুরে দেখতেছি যে মানে কাপ, জগ, গ্লাস, হাঁড়ি, পাতিল মানে কোনগুলো ভালো লাগে। তো আমার আশা তো আছে যে আমি বত্রিশ মানে সাইজের পিসের যে প্লেট বাসনগুলো বা বাষট্টি ও মানে একটা মানে নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে দেখতেছি আর পাতিলগুলোও দেখতেছি অনেক মানে দারুণ লাগতেছে। অ্যাশ কালারটা আর খয়েরি কালারটা অনেক সুন্দর লাগতেছে। তো এখান দিয়ে প্লেটগুলো দেখতেছে আমার বোনে, এখান দিয়ে আমি আবার একটু মানে ভিডিও করে নিলাম যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এসেছে আমাদের। মানে আগের যুগের মানুষে মানে এক কালারের জিনিসগুলাই বেশি ব্যবহার করতো। তো এখানে দেখেন কত কোয়ালিটিফুল কাপ, ফ্রিজ, যেটা তেমন আবার জগ টক সব মিলে মানে অনেক সুন্দর সুন্দর। এগুলা যদি মানে টেবিলে রাখে, টেবিলটাই দেখতে অনেক সুন্দর লাগবে। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছি কোনটা ভালো লাগে। তো এখানে দেখতেছি প্লেটগুলো অনেক ডিজাইনের প্লেট এসেছে। তো কোনটা নেবো কোনটা নেবো ভেবে মানে ভেবে পাচ্ছে না। তো একটা সেট না হয়ে গেছে, ওটা আপনাদের সাথে পরে ভিডিওতে শেয়ার করব। তো এখানে আরেকটা দোকানে আসছে আমাদের ছোটো বাবুর জন্য একটু পিঠা টিটা নেওয়া হবে। আর এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবগুলো অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস, অনেক ভালো লাগতেছে। তো বাবুর ছোটো বাবুর জন্য পিঠা নিতে হবে, আমার বোনের বাবুর জন্য পিঠা টিটা নেওয়া হয়েছে। তো এখান দিয়ে আবার আমিও দেখতেছি এই দোকানে যে মানে মশলার যে জগগুলো ওগুলো অনেক সুন্দর সুন্দর আসলো। আর কিছু ওয়ার্ডরোব ছিল, ওগুলো আরও সুন্দর বেশি। তো আপনাদের কাছে এই যে হটপটগুলো আরও সুন্দর বেশি। তো আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটি জানাবেন।